হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইত্তাকুল্লাহ এর ব্যাখ্যা বলেছেন, চারটা জিনিস যার মধ্যে আছে সে ইত্তাকুল্লাহর পরিপূর্ণ হকদার, আল্লাহর প্রিয় মানুষ।
আলী রাদিয়াল্লাহু আনহু ইত্তাকুল্লাহ এর ব্যাখ্যা বলেছেন, চারটা জিনিস যার মধ্যে আছে সে ইত্তাকুল্লাহ পরিপূর্ণ হকদার, আল্লাহর প্রিয় মানুষ।
এক নম্বর হলো ইত্তাকুল্লাহর ব্যাখ্যা দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
এক নম্বর হলো ইত্তাকুল্লাহর ব্যাখ্যা দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু।
এক নম্বর ব্যাখ্যা দিলেন আল খাউফু মিনাল জালিল, প্রকৃত অর্থে দিল থেকে আল্লাহকে ভয় করা।
এক নম্বর ব্যাখ্যা দিলেন আল খাউফু মিনাল জালিল, প্রকৃত অর্থে দিল থেকে আল্লাহকে ভয় করা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাবা, প্রকৃত অর্থে যে মানুষটা আল্লাহকে দিল থেকে ভয় করে এ প্রকাশ্যে শিরিক নামক গুনাহ করতে পারে তো?
আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বাবা, প্রকৃত অর্থে যে মানুষটা আল্লাহকে দিল থেকে ভয় করে এ প্রকাশ্যে শিরিক নামক গুনাহ করতে পারে তো?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
প্রকৃত অর্থে যারা আল্লাহকে ভয় করে দুর্নীতিবাজ হতে পারে না।
প্রকৃত অর্থে যারা আল্লাহকে ভয় করে দুর্নীতিবাজ হতে পারে না।
প্রকৃত অর্থে যে আল্লাহকে ভয় করে চাঁদাবাজি করতে পারে না।
প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করে চাঁদাবাজি করতে পারে না।
প্রকৃত অর্থে যে আল্লাহকে ভয় করে আয়না করে শাস্তি দিতে পারে না।
প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করে আয়না করে শাস্তি দিতে পারে না।
প্রকৃত অর্থে যে আল্লাহকে ভয় করে হক্কানি রব্বানি আলেমদেরকে কারাগারে রাখতে পারে না।
প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করে হক্কানি রব্বানি আলেমকে কারাগারে রাখতে পারে না।
প্রকৃত অর্থে যে আল্লাহকে ভয় করে বাংলাদেশের অর্থ টাকা পাচার করে কানাডাতে বেগম পাড়াতে বাসভবন তৈরি করতে পারে না।
প্রকৃত অর্থে আল্লাহকে ভয় করে বাংলাদেশের অর্থ টাকা পাচার করে কানাডাতে বেগম পাড়াতে বাসভবন তৈরি করতে পারে না, কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? আমরা সকলে জানি বিগত 16 বছর ফেসিস্ট সরকার এই দেশের জনগণের গলার ভিতরে চাপ দিয়ে মানুষেরা ভোট দিতে পারে নাই, ভোটবিহীন সরকার হয়েছে।
আমরা সকলে জানি বিগত 16 বছর ফ্যাসিস্ট সরকার এই দেশের জনগণের গলার ভিতরে চাপ দিয়ে মানুষেরা ভোট দিতে পারে নাই, ভোটবিহীন সরকার হয়েছে।
এমনকি দেখা যায় নির্বাচন করেছে, জনগণ তাদের আপন ভোট দিতে পেরেছে।
এমনকি দেখা যায় নির্বাচন করেছে, জনগণ তাদের আপন ভোট দিতে পেরেছে।
জোরে কন। বাবা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত তিনটা নির্বাচন বা চারটা নির্বাচন হয়েছে, আমরা কি সঠিকভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছি তো?
বাবা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত তিনটা নির্বাচন নির্বাচন হয়েছে, আমরা কি সঠিকভাবে কেন্দ্রে গিয়ে ভোট দিতে পেরেছি তো?
জোরে কন। ভোট দিতে যাওয়ার আগে যারা ভোট বা অফিসাররা থাকে তারা কানে কানে বলে দেয়, আপনি আসার দরকার নাই, আপনার ভোট আমরা দিয়ে লাইছি।
জোরে কোন। ভোট দিতে যাওয়ার আগে যারা ভোট অফিসার থাকে তারা কানে কানে বলে দেয়, আপনি আসার দরকার নাই, আপনার ভোট আমরা দিয়ে লাইছি।
জোরে কন।
জোরে কোন।
কারণ আমরা দেখেছি, কারণ দিনের বেলা ভোট হওয়া দরকার।
কারণ আমরা দেখেছি, কারণ দিনের বেলা ভোট হওয়া দরকার।
গত তিনটার যে নির্বাচন হয়েছে দিনে ভোট দেওয়ার কোনো সুযোগ নাই, তারা রাত্রে বেলায় ভোট দিয়ে, জাল ভোট দিয়ে বক্স ভরে এই বক্সগুলি আমাদের ভোট কেন্দ্রে তারা পাঠায়া জনগণের সাথে প্রতারণা, ধোঁকাবাজি, বাটপারি করেছে।
গত তিনটার যে নির্বাচন হয়েছে, দিনে ভোট দেওয়ার কোনো সুযোগ নাই, রাত্রে বেলায় ভোট দিয়ে জাল ভোট দিয়ে বক্স করে এই বক্সগুলি আমাদের ভোট কেন্দ্রে তারা জনগণের সাথে
জোরে কোন ঠিক কিনা?
করেছে, ঠিক কিনা?
আমরা সব বুঝতে পেরেছি।
আমরা সব বুঝতে পেরেছি।
এজন্যে আল্লাহ এমন দরা ধরছে, শেষ পর্যন্ত এই ফেসিস্ট সরকার তার দূষরেরা জনগণের কাছ থেকে বিদায় নেবে দূরের কথা, 45 মিনিটের ভিতরে বাংলাদেশ ছেড়ে দাদার দেশে পাড়ি জমাতে বাধ্য হয়েছে।
এই জন্য এমন ধরা ধরছে, শেষ পর্যন্ত এই ফ্যাসিস্ট সরকার তার দোসরেরা জনগণের কাছ থেকে বিদায় নেবে দূরের কথা, 45 মিনিটের ভিতরে বাংলাদেশ ছেড়ে দাদার দেশে পাড়ি জমাতে বাধ্য হয়েছে, এখন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ ছাড় দিয়ে ছেড়ে দেয় না, ছাড় দিয়েছে।
ছেড়ে দেই, ছাড় দিয়েছে।
যে কথাটা আমি বলতেছিলাম, প্রকৃত মুত্তাকি হতে গেলে তার চারটা গুণ লাগবে।
যে কথাটা আমি বলতেছিলাম, প্রকৃত মুত্তাকি হতে গেলে চারটা গুণ লাগবে।
এক নম্বর গুণ হলো আল খাউফু মিনাল জালিল, প্রকৃত পক্ষে দিল থেকে অন্তর থেকে ভয় করব একজনকে।
এক নম্বর গুণ হলো আল খাউফু মিনাল জালিল, প্রকৃত পক্ষে দিল থেকে থেকে ভয় করব একজনকে।
আপনারা জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন তিনি কে?
আপনারা জবান খুলে উচ্চ কণ্ঠে বলেন, তিনি কে?
আরো জোরে বলেন কে?
বলেন কে?
আরো জোরে বলেন কে?
বলেন
বাবা, আল্লাহর নামটা উচ্চারণ করতে কষ্ট হয়।
বাবা, আল্লাহর নামটা উচ্চারণ করতে কষ্ট হয়।
মুখটা বইরা যখন আল্লাহরে ডাক দিবেন, আল্লাহ একটা মুস্কি হাসি দিয়ে বলবে, ও জাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, এ আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আরামের ঘুমকে হারাম করে আমার সাদা দাড়িওয়ালা, আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা কোরআনের কথা শোনার জন্য উপস্থিত হয়েছে।
যখন আল্লাহরে ডাক দিবেন, আল্লাহ একটা মুস্কি হাসি দিয়ে বলবে, যাকারাহুল্লাহু ফি মান ইনদা, হে আমার ফেরেশতারা সাক্ষী থাকো, আরামের ঘুমকে হারাম করে আমার সাদা দাড়িওয়ালা, আমার যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা কোরআনের কথা শোনার জন্য উপস্থিত হয়েছে।
ফেরেশতারা রে সাক্ষী থাকো, আরামের ঘুমকে হারাম করে যারা এই জান্নাতের বাগানে বসেছে, বাসায় যাওয়ার আগে, ঘরে যাওয়ার আগে, ঘরের দরজায় পা রাখার আগে আমি আল্লাহ এই কোরআনের মাহফিলের বরকতে তাদের জিন্দেগির গুনাহ এই মুহূর্তে মাফ করে দিলাম।
ফেরেশতারা রে সাক্ষী থাকো, আরামের ঘুমকে হারাম করে যারা এই জান্নাতের বাগানে বসেছে, বাসায় যাওয়ার আগে, ঘরে যাওয়ার আগে, ঘরের দরজায় পা রাখার আগে আমি আল্লাহ এই কোরআনের মাহফিলের বরকতে তাদের জিন্দেগির গুনাহ এই মুহূর্তে মাফ করে দিলাম।
এই জন্য বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
দুনিয়াতে আপনি একজন ভিক্ষুক যদি বারবার গিয়া বলে আমাকে সাহায্য দেন, আমাকে সহযোগিতা করেন, আমাকে 5 টাকা দেন, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এই তখন মালিক বিরক্ত হওয়ার সম্ভাবনা আসেনি।
দুনিয়াতে আপনি একজন ভিক্ষুক যদি বারবার গিয়ে বলে আমাকে সাহায্য দেন, আমাকে সহযোগিতা করেন, আমাকে 5 টাকা দেন, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, এই তখন মালিক বিরক্ত হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, ফেক ফেকে করে না যাওছে, ভিক্ষা দিতাম না।
হ্যাঁ, পেক পেকে না যাও, ভিক্ষা দিতাম না।
আর আমার আল্লাহ কো, যতবার তুমি আমার কাছে চাইবা আমি আল্লাহ ততবার তোমার ডাকে সাড়া দিয়ে তোমার সমস্যা সমাধান করতে আমি আল্লাহ 24 ঘন্টা প্রস্তুত থাকি।
আমার আল্লাহ যতবার তুমি আমার কাছে চাইবা, আমি আল্লাহ ততবার তোমার ডাকে সাড়া দিয়ে তোমার সমস্যা সমাধান করতে আমি আল্লাহ 24 ঘন্টা প্রস্তুত থাকি।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহ ত্রন্দাতেও যায় না, ঘুমেও যায় না।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার আল্লাহ তন্দ্রাতেও যায় না, ঘুমেও যায় না।
কেন?
কেন?
রাত্রে 3টার সময় আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
রাত্রে 3টার সময় আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
রাত্রে 2টার সময় আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবেন লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
রাত্রে 2টার সময় আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবেন লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
দিনের 3টার সময় আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
দিনের 3টার সময় আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবেন লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
দিনের বেলায় মাগরিবের পরে আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আব্দি।
দিনের বেলায় মাগরিবের পরে আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ জবাব দিবে লাব্বাইকা ওয়া সাদাইকা আবদি।
যখন যেখানে যেইভাবে আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ তখন সেখানে সেইভাবে আপনার ডাকে 70 বার জবাব দিয়ে আপনার সমস্যা সমাধান করার ক্ষমতা আল্লাহর আসেনি।
যখন যেখানে যেইভাবে আমার আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ তখন সেখানে সেইভাবে আপনার ডাকে 70 বার জবাব দিয়ে আপনার সমস্যা সমাধান করার ক্ষমতা আল্লাহর আসেনি।
জোরে কোন আসেনি?
এখন আসেনি।
আমরা এমন একজন রবকে মানি, অন্যান্যরা যে রবকে মানে সেই রব যদি,
আমরা এমন একজন রবকে মানি, অন্যান্যরা যে রবকে মানে সেই রব যদি,
অন্যরা যে রবকে মানে তাদের রব তাদের ভগবানের সামনে পূজার সময়, দুর্গা পূজার সময় আমরা দেখি মিষ্টান্ন, পায়েস, ফিন্নি রাখে।
অন্যরা যে রবকে মানে তাদের রব তাদের ভগবানের সামনে পূজার সময়, দুর্গা পূজার সময় আমরা দেখি মিষ্টান্ন পায়েস ফিন্নি রাখে, তাদের রব তাদের ভগবান এই মিষ্টি ফিন্নির মধ্যে যখন দেখা যায় মশা এবং মাছি বসে, ভগবান দেবতা সেই মশা মাছি সরানোর ক্ষমতা আছে তো?
তাদের রব তাদের ভগবান এই মিষ্টি ফিন্নির মধ্যে যখন দেখা যায় মশা এবং মাছি বসে, ভগবান দেবতা সেই মশা মাছি সরানোর ক্ষমতা আছে তো? এই কথাটা বুঝে না।
এই কথাটা বুঝে না।
যাকে রব মানলাম, রব
যাকে রব মানলাম, রব
মশা এবং মাসি সরাইতে পারে না, সেই রব, সেই ভগবান জাহান্নামের আগুন থেকে সরানোর ক্ষমতা আছে তো?
মশা এবং মাছি সরাইতে পারে না, সেই রব, সেই ভগবান জাহান্নামের আগুন থেকে সরানোর ক্ষমতা আছে তো?
আরো যেরকম আছে।
কোন আছে?
এই জন্যে হজরত চলে আসছে।
এই জন্য হযরত চলে আসছে।
প্রকৃত মুত্তাকি হতে গেলে চারটা গুণ।
প্রকৃত মুত্তাকি হতে গেলে চারটা গুণ।
1 নম্বর আল খাউফু মিনাল জালিল, প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা।
এক নম্বর আল খাউফু মিনাল জালিল, প্রকৃতপক্ষে আল্লাহকে ভয় করা।
2 নম্বর ওয়াল আমালু তানজিল, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করা।
আল আমালু বিত-তানজিল, কোরআন অনুযায়ী নিজের জীবনকে গঠন করা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
3 নম্বর ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে তুষ্টি থাকা।
3 নম্বর ওয়াল কানাআতু বিল কালিল, অল্পতে তুষ্টি থাকা।
4 নম্বর হলো ওয়াল ইস্তিআদাদু লিয়াউমির রাহিল, পরকালের সামানা দুনিয়ার থেকে জোগাড় করা।
4 নম্বর হলো ওয়াল ইস্তিআদাদু লিয়াউমির রাহিল, পরকালের সামানা দুনিয়া থেকে জোগাড় করা।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
পরকালের সামানা দুনিয়ার থেকে জোগাড় করতে হবে।
পরকালের সামানা দুনিয়া থেকে জোগাড় করতে হবে।
কবর প্রতিদিন বন্দাদেরকে 4 বাক্যে ডাকে, আনা বাইতুল গুরবা, আমি তোমাদের অপরিচিত ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর।
কবর প্রতিদিন বান্দাদেরকে 4 বাক্য রাখে, বাইতুল গুরবা, আমি তোমাদের অপরিচিত ঘর, আনা বাইতুল তুরাব, আমি মাটির ঘর।
এইভাবে কবর ডাকে যে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বর ঘর, আনা বাইতুল দুধ, আমি এমনভাবে সাপ বিচ্ছুর ঘর করে করে কবর আমাদেরকে ডাকে।
এভাবে কবর আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্ব ঘর, আনা বাইতুল দূর দূর, আমি এমন ভাবে সাপ বিচ্ছুর ঘর করে করে কবর আমাদেরকে ডাকে।
এজন্য আমি যে আয়াত পড়ছি সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন।
এই জন্য আমি যে আয়াত পড়ছি সেখানে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা সাদিকিন।
দুইটা কর্মসূচি আয়াতে বললেন।
দুইটা কর্মসূচি আয়াতে বললেন।
1 নম্বর কর্মসূচি হলো আল্লাহকে ভয় করো, 2 নম্বর কর্মসূচি হলো সত্যবাদীদের সাথে তোমরা চলো।
এক নম্বর কর্মসূচি হলো আল্লাহকে ভয় করো, 2 নম্বর কর্মসূচি হলো সত্যবাদীদের সাথে তোমরা চলো।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তাফসীর কারকরা বলছেন, হক্কানি রব্বানি আলেম, ফির মাশায়েখ, আইম্মা, তাদের সাথে তোমাদের জীবন কাটাও।
অর্থাৎ তাফসীর কারকরা বলছেন, হক্কানি রব্বানি আলেম, পীর মাশায়েখ, আইম্মা, তাদের সাথে তোমাদের জীবন কাটাও।
দুনিয়াতে থাকাকালীন সময় আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
দুনিয়াতে থাকাকালীন সময় আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন।
সুবহানাল্লাহ জোরে কোন। হাদিসে বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
সুবহানাল্লাহ। হাদিসে বলছেন, ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
নবীজি বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে বুদ্ধিমান বুদ্ধিজীবী সে যে দুনিয়াতে থাকতে পরকালের সামানা জোগাড় করছে।
নবীজি বলছেন, আল্লাহর কাছে সবচেয়ে বুদ্ধিমান বুদ্ধিজীবী সে যে দুনিয়াতে থাকতে পরকালের সামানা করছে।
বাবা, পরকালের সামানা বিল্ডিং ব্যাংক ব্যালেন্স নয়, ইমান এবং আমলের পিছনে মেহনত করা।
বাবা, পরকালের সামানা বিল্ডিং ব্যাংক নয়, ঈমান এবং আমলের পিছনে মেহনত করা।
এই ইমান এবং আমলের পিছনে যেইভাবে মেহনত করলে আল্লাহ এবং তার রাসূল খুশি হবেন, সেইভাবে মেহনত করে সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতের অবলম্বনে, তিরমিজি শরীফ নামক 222 নম্বর হাদিসের অবলম্বনে আমরা আমাদের জীবনকে গঠন করে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করে পৃথিবীর জমিন থেকে যেন আমরা বিদায়ী হতে পারি।
এই ঈমান এবং আমলের পিছনে যেভাবে মেহনত করলে আল্লাহ এবং তার রাসূল খুশি হবেন, সেভাবে মেহনত করে সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতের অবলম্বনে তিরমিজি শরীফ নামক 222 নম্বর হাদিসের অবলম্বনে আমরা আমাদের জীবনকে গঠন করে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করে পৃথিবীর জমিন থেকে যেন আমরা বিদায়ী হতে পারি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।
সকলে পড়ুন আমিন, আরো জোরে পড়ুন আমিন।
সকলে পড়ুন আমিন, পড়ুন আমিন।
কারা পরকালে জান্নাতে যেতে চায় দুইটা হাত আল্লাহকে দেখায় দিই।
কারা পরকালে জান্নাতে যেতে চায় দুইটা হাত আল্লাহকে আরে তাকবীর।
নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে,
না যেখানে,
আল কোরআন যেখানে, হক্কানি রব্বানি আলেমেরা যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, মুফতি উবাইদুল্লাহ বিন সাঈদ সাহেব যেখানে, নারে তাকবীর।
যেখানে যেখানে, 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 তাকবীর।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত এলাকাবাসী, হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এ পর্যায়ে যিনি আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন, সারা বাংলার।